28 মিনিট 45 সেকেন্ড ভিডিওর 13 মিনিট 25 সেকেন্ড এই অস্তিত্বহীন, মানে যার কোনো গুরুত্ব নেই, যার যে নাঙ্গা নাচ নাচছে, জলকুকড়ি, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু। তা যাকে মানে অস্তিত্বহীন বলছে, দেখো আমি এখানে কারোর হয়ে বলিনি বা কেউ যেন না ভাবে যে এর হয়ে বলছি, তার হয়ে বলছি, সবাই সবার হয়ে বলতে পারে, নিজের হয়ে বলতে পারে। তা আজকে অবশ্যই করে সুকে আমার কিছু বলার আছে, অবশ্যই করে বলার আছে। মানে ও তো ভুলে যায়, এই ভুলাক্কার মনের জন্যে আমি এটাই সাজেস্ট করতে পারি, তুমি ব্রেনোলিয়া খাও, ঠিক আছে? তা শুরু থেকে শুরু করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বলি, সু কারো ভিডিও দেখে না, ও এদের অস্তিত্বই মানে আছে এই ওয়াইটিতে বা এই ধরাধামে, সেটাই বোধহয় ও জানে না। কিন্তু এদের ভিডিও দেখে 13 মিনিট 25 সেকেন্ড বলতেই হয়। আজকে মানে ও যেটা করে আর কি, বারংবার ভুল করে, আবার ক্ষমা বা সংশোধিত হওয়ার চেষ্টা করে, আবার সেই ভুল করে। বলছে না, যাকে অস্তিত্বহীন বলছে, মানে যার বউ নাকি সত্যি করেই, মানে ও এখন এমএস ফ্যামিলি আর এমএস ক্রিয়েটার এদের প্রোটেক্টার হয়েছে, মানে এদের রক্ষাকর্তা হয়েছে। আর এদের রক্ষাকর্তা হওয়ার কারণে ও সোমনাথকে প্রোটেক্ট করছে, মানে ওর ফিজিক্যালি ফিটনেস, তারপরে ওর ক্ষমতা, মানে দেখো এই অক্ষমতা, সোমনাথের অক্ষমতা আমরা ওয়াইটিতে এসে জানতে পেরেছি। কার মাধ্যমে? এই সুয়ের মাধ্যমে। যে সু বলেছে যে শনিবার একবার আসে দিনে, কারণ শরীরটাকে ধরে রাখার জন্যে। হ্যাঁ, এরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সেটা আবার সোমনাথ ক্লিয়ার করে দিল, শুধু শনিবার না, আমি আরও 6 দিন যাই। মানে এরা লজ্জাটাকে শরবত মনে করে গুলে খায়। মানে এরা সব বলতে পারবে, এরা সব করতে পারে। আমরা বললে বা এই যে আমরা, এই আমরা বললে যত দোষ। আজকে সুকে বলতে শুনলাম যে তোরা যত জ্বলবি আমরা তত, মানে হ্যাঁ তোদের জ্বলার আমরা এই আর কি ফুলবো টুলবো এরকম। আমরা কারা? আমরা মানে মন্দিরা, আমরা মানে সোমনাথ, আমরা মানে সু, আমরা মানে সোনাদীপ ভাইরা। হ্যাঁ, এখন আমরা হয়ে গেছে, আমরা কাঁচা গু কামড়া, এরকমই শুনেছি। তা আমরা, আমি জানি তো এই আমরা আবার টুকরো টুকরো হয়ে যাবে, এ আমরা তো দেখেছি না। সেই আমরা করে করে উচ্ছ্বাস প্রকাশ করে নিজের মুখে আর ঝামা ঘোষণা। কারণ কালকে সোমনাথ যাদের বা যার উদ্দেশ্যে সে এই লাইভটা করেছে, আমার মনে হয় সারা ওয়াইটি যখন বুঝেছে যে ঝামাটা তোমার মুখেও ঘষেছে, কারণ তুমি নেমো খারাম, তুমি যেটাকে বলা হয় একটা সংসার ভাঙালো, যেমন মন্দিরা কোনো দিন সংশোধিত হতে পারবে না। একটা ছোট্ট একটা প্রশ্ন আমি আগের ভিডিওতে করেছি, মন্দিরার শেষ অপশান কেন ছিল সৌভাগ্যী কুটির? কেন বেরোনোর, মানে ও যখন ছেড়ে চলে যেত তখন যে 8 লাখ টাকা দাও আমি ছেড়ে দেবো বাড়ি। তার মানে ও বাড়ি ঘর ছেড়ে ও ওই হুলের সাথেই থাকবে, এরকম একটা ডিসিশন নিয়েছিল, এটা পরিষ্কার। তা সেই জায়গায় দাঁড়িয়ে ও কেন ফেরত এলো, এটা তো আমাদের কাছে পরিষ্কার, তাই না সু? পরিষ্কার তো। আর এর পিছনে প্রচুর কারণ দেখানোর চেষ্টা করেছে এই সু, যে এ কি সিদ্ধারাহীন, ধম্মেশ্বর, কুইরা, জুয়াখোর, নেশাখোর, আর আজকে সেই সোমনাথকে প্রোটেক্ট করতে বসেছে। <laughs> সত্যি হাস্যস্কর, খিল্লির পাত্রী, হাসির খোরাক। আমি সুকে বলছি, শোনো, এখানে যেটা আমরা পরিষ্কার চোখে দেখছি সেটাই বলবো। কেউ আমাদের শিখিয়ে পড়িয়ে এখানে আনতে পারিনি, আর এটা ভালো করেই সুয়ের জানা উচিত। সু বারংবার ভুল করেছে, বারংবার সংশোধিত হওয়ার নাম করে আবার সেই পা পিছলে আলুর দম হয়েছে। তাহলে কি বলছে? বলছে যে আমি তো কল রেকর্ড, মানে ও মানে ভিডিওতে ওকে বার্তা দিচ্ছে, মানে সোমনাথের গুড বুকে থাকার জন্য। এখন সোমনাথকে প্রোটেক্ট করছে। মেল ক্রিয়েটার ওকে যা যা বলেছে যে খবরদার মন্দিরা ওকে কালো টিকা দিবি। আমি তো শুনেছি মন্দিরা সুকে বলেছে, দীপভাই তুই আমার বরের সাথে প্রেম করবি? তাহলে কতটা নগ্ন এরা, এরা ভুলে গেছে, আমরা ভুলিনি। কে তার স্বামীর সাথে এই রকম স্বামীর থেকে বড় দিদি ডাকছে তার সাথে প্রেম করতে বলে? তাহলে কি সেরকম কিছু দেখেছিল মন্দিরা যে সোমনাথের প্রতি সুয়ের দুর্বলতা, নাকি নিজের রাস্তাটা পরিষ্কার করার জন্যে এই রকম একটা প্রপোজাল দিয়েছিল, নাকি সুয়ের মধ্যে এই রকম একটা মানে জিব্বার করা মানে লোবাতুর তার বরের প্রতি উইকনেস দেখে বলেছিল? এটা একটু ক্লিয়ার করবে তো সু। এই যে মন্দিরা বলেছে যে দিবাই আমার বরের সাথে প্রেম কর, কেন বলেছে আমি কি বলতে পারবো? আর ফিমেল ক্রিয়েটাররা কি বলতে পারবে? কখনো বলতে পারবে না কেউ আমাদের এরকম প্রস্তাব দিতে পারবে? তাহলে বড় বড় বাতলিং মেরো না, ঠিক আছে? আজকে মানে 13 মিনিট 25 সেকেন্ড কিসের উপর বললো? অস্তিত্বহীন কোনো মানুষ সম্পর্কে বললো। তা অস্তিত্ব কি তোমারও আছে? আজকে নিজে ভালো করে বুঝতে পারছো, তোমাকে দিয়ে মন্দিরে একটা সময় ইউজ করেছে, তখন নাকি যা যা বলতে বলেছিল। এখন তো দেখছি সোমনাথ যা যা বলতে বলেছে তাই তাই বলছে। মানে তখন ছিল মন্দিরার পরকীয়ার প্রোটেক্টর। আসবো, পরকীয়া আজকে রাজ্য স্তরে কোথায় গিয়ে দাঁড়িয়েছে এবং সেটাকে আমাদের মানানিয়া কিভাবে মান্যতা দিচ্ছে সেটা নিয়ে বলবো। আগে সুকে বলে নি। তাহলে এই অস্তিত্বহীনের বউ সত্যি করেই শরীর বিক্রি করছে বা ব্যবসা করছে, এইরকমই তো কিছু বলার চেষ্টা করলো। তাই এইটা যখন দেখিনি বা ওর কাছে যদি প্রুফ থাকে তাহলে তো ওর তো সেই প্রুফ দিয়ে বলা উচিত, তাই না? আজকে প্রুফ ছাড়া এরকম বললে অবশ্যই করে তার চরিত্রের দিকে আঙুল তোলা হচ্ছে। তার সমস্ত কিছু নিয়েই বলবো, রাজ্য রাজনীতি নিয়ে বলবো, কীভাবে রাজস্থানে এক ব্যবসায়ীকে হাড় হিম করা, খুন করে খুনিরা এই কলকাতাকে মানে নিজেকে গোপন করার আশ্রয়স্থল হিসাবে বেছে নিয়েছে। আজকে কাননে ফুটিল ফুল, কানন মানে শোভন চট্টোপাধ্যায়, মানে বৈশাখী শোভন বললে আপনারা বুঝতে পারবেন এই জুটি। এরা অবৈধভাবে ইলিগালি ডিভোর্স না দিয়ে তারা কিভাবে একসাথে রয়েছে, এটাও তো পরকীয়া। আর এই পরকীয়াকে সাইডে সরিয়ে রেখে তাকে কিভাবে NKDA এর চেয়ারম্যান পদে আসীন করলো। আগে একটু সুকে নিয়ে বলে নিই। সু, তুমি হয়তো ভুলে গেছো, রাহুলের কল রেকর্ড না ছাড়লেও, মন্দিরার কল রেকর্ড না ছাড়লেও, তুমি যা যা ছেড়েছো সেইগুলো জল জ্যান্ত এক একটা বিভীষিকাময় এক একটা। এই যে অতীত বলছে না সোমনাথ, আজকে সোমনাথ নিজেকে কেন সাইকো বলছে, কেন নার্ভের ওষুধ খায়, কেন সাইকিয়াট্রিস্ট দেখিয়েছে, শুধুমাত্র তোমার জন্যে। এটা তুমি ভুললেও আমরা ভুলতে দেবো না, কারণ আমরা দেখেছি ও আর না ঘুম থেকে উঠে কারো ভিডিও দেখুক, তোমার ভিডিও দেখতো। এবার বলি, এই যে কল রেকর্ড তুমি নিজে বলেছো, এরপরে যখন তোর বইয়ের ফুলশয্যা দেখাবো স্ক্রিন রেকর্ড করা, তাহলে তুমি যেটা মুখ দিয়ে বলেছো সেটা দেখানোর মানে মানেই হয় না। হুলকে তোমার কমিউনিটিতে কেন দিয়েছিলে? স্রেফ মন্দিরা সোমনাথকে জ্বালানোর জন্য। আর সবাই জানে সোমনাথ নিতে পারে না, নিতে পারে না বলেই তো আজকে মন্দিরাও সুযোগ পেয়েছে যে আমার বরটা তো এক নম্বরে ওই আমার সোনাদীপ ভাইয়ের স্বামীর মতন নাম্বার ওয়ান সিদ্ধারালেস ভেরু, বলতে বাধ্য হচ্ছি। বইয়ের পয়সায় খায়, কত মানে এগেনস্টে বলবে বইয়ের, তাই না? এই সকালবেলা ঘুম থেকে উঠে জিমে যাওয়া, বউ সমস্ত খাবার রেডি করে, আমরা তো দেখি যেইভাবে ব্রেকফাস্ট দিয়ে স্বামীটাকে সুস্থ রেখেছে। তাহলে এইরকম ঘুম থেকে উঠে বেরোজগারের স্বামী যদি এরম খাবার পায়, সে বইয়ের এগেনস্টে যাবে কি করে? সে যেতে চাইলেও মন থেকে তার মুখ তাকে বারণ করে, কারণ সবাই আমরা জানি তার কতটা রোজগার। না, আমি তাকে খাটো করছি না, আমি বলছি যে বইয়ের এগেনস্টে বলবে কি করে? তাহলে সুকে বলবো, তাহলে এই যে হুলকে কমিউনিটিতে দেয়া, এটাও এক প্রকারের সোমনাথ মন্দিরার সম্পর্ককে ভাঙন ধরানোর জন্যে। তা বড় বড় কথা তুমি এখানে চাপড়িও না, ঠিক আছে? কে কার দলে গেল আমি জানি না, আমি আমার জায়গায় ঠিক আছি। আমি যেটা দেখছি, যেটা বুঝেছি, গত 2.5-3 বছরে যে অতীত, যে মারাত্মক অতীত ঘাটাঘাটি করতে বারণ করছে সোমনাথ, আমি বলবো এই অতীত ভয়ঙ্কর কেন ছিল? এই ভয়ঙ্কর অতীত ভয়ঙ্কর কারা করেছিল? মারিয়া আর সু করেছিল তো। আজকে তুমি বড় বড় কথা বলছো, তুমি তো এইটা বলেছো যে মাস গেলে হুলকে মন্দিরার টাকা দিত, বলনি? তাহলে বৌদিবাজকে শুধু পোষা না, বৌদিবাজকে আবার টাকা দিয়েও রাখতে হয়েছে। এটা তুমি না বললে আমরা জানলাম কি করে? তাহলে তুমি হঠাৎ করে এত ভদ্র হয়ে যাচ্ছ কি করে? আজকে তোমার মারফত টাকা পৌঁছে দেওয়ার একটা কথা উঠেছিল, তুমি তো শেয়ানা, তুমি এতটাই শেয়ানা, আজকে আর তুমিতে তুমি নেই, আমরা। কারা আমরা? একটা চরিত্রহীন নারী যে ওই সিঁদুর পরায়নি বলে স্বামীর ঘরে ফিরে এসছে, সেই নোংরামিটাকে সাপোর্ট করা একটা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সোমনাথ আর ওই সোনা দিদি ভাইরা যারা এই নোংরাটাকে সাপোর্ট করে, বুঝি না কি স্বার্থ এদের জড়িয়ে রয়েছে। তাহলে এরা এক একটা <clears throat> কলুষিত জীবনযাত্রা যারা দেখায় না বা ভিউয়ার্স রূপে রয়েছে, তারা মিলে আজকে আমরা, হ্যাঁ, ধিক্কার জানাই এরকম আমরাদের মুখে। মানে কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, উল্টো পাল্টা বললে হবে না। আমি আমার জায়গায় দাঁড়িয়ে যথেষ্ট বলতে পারি, যথেষ্ট ক্ষুরাদার ভাষায় আমি অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি করতে পারি। যাই হোক, তাহলে বেশি কথা বলো না। তুমি দিনের পর দিন এইখানে রিভিল করেছো, মানে মানে সিদ্ধারাটা যে সোমনাথে নেই, তুমি রিভিল করেছো। কিরে, হাত কেন ব্যান্ডেজ করা বলবো? মানে হুল যে সোমনাথকে মেরেছে, মেরে হাতে চিড় ধরে দিয়েছে, সেটা পর্যন্ত এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কে করেছে রিভিল? সু করেছে রিভিল। মানে কোনো প্রকারে কোনো জায়গায় বাদ রাখিনি সোমনাথকে নাঙ্গা করতে। আজকে নাঙ্গা নাচ বলছো, তুমি সোমনাথকে নাঙ্গা করে ছেড়েছো, নাঙ্গা করে। আজকে বড় বড় কথা বলছো, ঘেন্না লাগে না? হ্যাঁ, অসভ্যতা আমি চূড়ান্ত। তাই বলছি, এই সিঁদুর মাখামাখি, মানে যেটা শুনে সোমনাথ সুস্থ থাকতে পারবে না, অসুস্থ হয়ে যাবে, সেইগুলো এখানে রিভিল করা হয়েছে। আজকে তুলসীতলায় দিয়ে বাতি, আমি হলাম সবচেয়ে বড় সতী বললে হবে না। করো না তোমরা ঝগড়া অশান্তি করো, তাতে আমার কিছু না, কিন্তু সতী সাজলেই তো অসুবিধা। কে বলেছে যে সারা সপ্তাহে একবারও যায় না? কে আলোচনা করে? কোন বউ আলোচনা করে? কার এই সন্তান হয়ে যাওয়ার পর এত শরীরের খিদা থাকে যে একটা দালাল রেখে এইগুলো প্রমোট করে? নোংরামো সবচেয়ে ওয়াইটিতে যদি বেশি করে থাকে সোমনাথের এগেনস্টে, মন্দিরার সপক্ষে, সেটা করেছে সু। আজকে ও বার্তা দিচ্ছে যে কি ঝামা ঘষলো। আমি তো দেখলাম ঝামাটা ভালো মতন শুয়ের মুখেও ঘষেছে। এবার সেই ঝামা, অদৃশ্য ঝামা ও দেখতে পাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যদি এটা হয়ে থাকে আমার কিছু বলার নেই। তাহলে এইটাই ছিল যে 13 মিনিট 25 সেকেন্ড যার অস্তিত্ব নেই, তাকে নিয়ে এখানে কপর চপর কপর চপর কপর চপর করতে হলো, তাই না? তাহলে যতবার তুমি ভুল করবে, যুক্তিহীনতার পরিচয় দেবে, আমি তো আছি, আমি আমার জায়গা থেকে অবশ্যই করে রোগড়ে দেবো, ঠিক আছে? এই হুলকে নিয়ে কি বাড়াবাড়ি করেছিল, হুলের গান, হুলের মিউজিক কেউ বুঝতে পারছে না। ওর এত ভালো লেগেছিল, ও কমিউনিটিতে তুলে ফেলেছিল, মানে ও এত বুঝেছিল হুলের গান। এইগুলো সোমনাথ মনে রাখিনি নাকি ইচ্ছা করে ভুলেছে? কারণ বউয়ের পয়সায় খায় তো, এখন বউ যাকে বান্ধবী হিসাবে মেনে নিয়েছে, ওরও তাকে দিদি বা বান্ধবী হিসাবে মেনে নিতে হবে। সোমনাথের কি করার ক্ষমতা আছে সেটা আমরা দেখে নিয়েছি। আর সোমনাথ ভুললে তো, বা ভুলে ইচ্ছা করে ভুলে থাকলে আমরা তো সেটা হতে দেবো না। জয়ী যদি ওই যে, ও যে কী ওর নাম, বাদুড়িয়ার থেকে এসে যদি সোমনাথের কাছে থাকতো, তখন ও বলতো যে মেয়েকে নিয়ে রিলস বানাচ্ছে, মেয়েকে নিয়ে আদিকেতা করছে। তাহলে বাবা যদি মেয়েকে নিয়ে রিলস করে, সারাদিনে কার্যকাণ্ড দেখায়, সেটাকে বলা হয় ফেক দেখাচ্ছে। ওই যে ওর নাম কি, ওই পোষ্যটার নাম জনি, জনির পটি নিয়ে, জনিকে নিয়ে কাউকে ছাড়িনি এই সু আজকে বেশি বড় সতী হয়ে গেছে। দেখবো তো, গঙ্গা যখন আছে, গঙ্গা দিয়ে জল কখন কিভাবে বয় দেখার জন্য তো রয়েছি না। আজকে ও বলছে কল রেকর্ড ফাঁস করেনি, ও বড় বড় কল রেকর্ড ফাঁস করেছে এবং ঘুম থেকে উঠে এই শুয়ের ভিডিও দেখতো, দেখে ডিপ্রেশনে চলে যেত। তো বড় বড় কথা বলে কি করে ও? হ্যাঁ, সত্যি ধিক্কার। চলো, কাননে ফুটিল ফুল। শোনো, 2019-এ শোভন চট্টোপাধ্যায়, হ্যাঁ বৈশাখী শোভন বললে আপনারা পটাং করে চিনবেন, বিজেপিতে গিয়েছিল। এই বিজেপিতে যাওয়ার পিছনে প্রচুর ঘোটালো ছিল। রত্না চট্টোপাধ্যায় বেহালার ওখান থেকে এমএলএ হয়েছে এবং যাকে বলে, ওটাকে কি বলে, পুরপ্রধান বোধহয়, হ্যাঁ হয়েছে। তা এইসব দেখে তখন আমাদের মাননীয়া তখন ওই রত্নাকে স্নেহের চোখে দেখে তাকে বলছে না, তার দয়া, হ্যাঁ উনি দয়া করলেই তো এই যে NKDA পদটা পেয়েছে, চেয়ারম্যানের পদ। NKDA মানে হচ্ছে New Town Kolkata Development, New Town Kolkata Development Authority, মানে এটা চেয়ারম্যান করে দিয়েছে। মানে দলে আগে যোগদান করেনি, আগে সরকারি পদে অধিষ্ঠিত হয়ে গেছে। তার মানে বুঝুন, এদের কাছে এইগুলো কোনো ব্যাপার না। তাহলে এত মানে শিক্ষিত যুবক যুবতীরা হাহা করে বেড়াচ্ছে, আর এদের দেখুন ঘর থেকে ডেকে এনে দলের সম্পদ, দলের রত্ন বানিয়ে দিচ্ছে। তাহলে এইগুলো দেখে মানুষ চুপ করে থাকবে? তারপরে যখন মানে উনার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, উনি বলছেন হিমালয়ান ব্লান্ডার করেছেন। তাহলে মানে বুঝুন, উনি বুঝতে পেরেছেন যে তৃণমূলে মানে তোলামূলে থাকলে আমি তো এরকম উচ্চপদে আসীন হব। আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন সেই জায়গায় উনাকে দেওয়া হচ্ছে। এদের কাছে এইসব কোনো ব্যাপার না। জায়গায় 100 বছরের কলকাতার সাথে নিউ টাউনের একটা যোগসূত্র স্থাপন, এই নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট, এই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব যেন হয়, নিউ টাউনের সাথে কলকাতার একটা জনসংযোগ বলো বা সমস্ত কিছু দিয়ে সেটা মানে উচ্চ পদে আসীন হয়েছেন। কিন্তু চিন্তা করুন তো, যে বিজেপিতে গিয়েছিল 2019-এ, আর ওইদিকে রত্না কি বলছে, মানে অদ্ভুত। আমি এদের শুধুর মধ্যে এদের মধ্যে দেখি যে 8 বছর উনি কি করে রাজনীতি থেকে, দল থেকে বাড়িতে বন্দি হয়েছিলেন, পাগল হয়ে গেল না? মানে আমি মাননীয়ার কথাই বলি, এই যে এই অপকর্ম, এইগুলো তো এই যে পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা, এরা হচ্ছে দলের রত্ন।
পার্থ চট্টোপাধ্যায় যখন অ্যারেস্ট হলেন, যখন জানতে পারলাম যে ওনাকে স্নান করিয়ে দিতে তিন চারজন লাগে, তাহলে যার স্নান করিয়ে দেওয়ার, বসা থেকে ওঠানোতে তিন চারজন লাগে, সে গার্লফ্রেন্ড রাখে কি করে? আমার কাছে এটা অদ্ভুত একটা, মানে অযৌক্তিক একটা ব্যাপার লেগেছে। তাহলে এরা তো দলের রত্ন, মানে টাকার মানে পাহাড়ের মধ্যে এরা ছিল। চিন্তা করতে পারছেন যে কোনো রকম যাকে নোংরা কথা বেরিয়ে যাবে, সে টাকা দিয়ে কি করবে? এদিকে শোভন চট্টোপাধ্যায় কথা তার আটকে যায়, তোতলা হয়ে গেছে, তার একটা বৈশাখী লাগবে। তাহলে এই যে বিবাহ বহির্ভূত সম্পর্কগুলোকে মান্যতা দিচ্ছেই তো সরকার, তাহলে সেইখান থেকে এই টিনা মন্দিরা এরা যদি করে থাকে, তা ওদের চোখ দিয়ে এগুলো ভুল কিছু না। অ্যাকচুয়ালি আমরা মেনে নিতে পারি না, আমরা তো একটা সত্যি করেই এরকম একটা পরিবেশে থাকি যেখানে নোংরামো হলেই আমাদের চোখে আগে পড়ে। তাহলে আজকে রত্না বলছে 8 বছর কেন উনি আমাদের বিনা কারণে ছেড়ে রয়েছেন, বিনা কারণে 8 বছর তিনি কেন দলকে বিনা কারণে ছেড়ে ঘরে বসে আছেন? তাহলে এদের কোনো রকম মানে আদর্শ বলে কিছু নেই, বোঝাতে পারছি তো? ঠিক চলে গেছে, শিলিগুড়িতে ছিলেন তো ওই মাননীয়া, সেখানে গিয়ে মানে কথা বলে একদম বৈশাখী আর শোভনদেব একদম ম্যাচিং, শোভন চট্টোপাধ্যায় ম্যাচিং করে ড্রেস পরে গেছে, হালকা তুতে কালারে পরে গিয়ে মাথায় আশীর্বাদ নিয়ে, দিদির আশীর্বাদ নিয়ে, যখন ও বিজেপিতে যোগ দিয়েছিল কালীঘাটে চলে যেত ভাইফোঁটা, মানে দিদির কাছে চলে যেত ভাইফোঁটা নিতে। যাই হোক, যত কেচ্ছা যত নাটক আপনি এই দলটাতেই দেখতে পাবেন। এখন কি হচ্ছে, ওই যে বললাম এনকেডিএতে তিনি চেয়ারম্যান পদে অধিষ্ঠিত হয়েছেন, দলে বলছে ভবিষ্যৎ কেন করছেন, যেটা দেখতে পাবেন এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন আমি কোন পদ আসীন হয়েছি, সেটা যেমন বলছেন, তাহলে কেন ভবিষ্যতের দিকে তাকিয়ে বলছেন যে আবার দলে ফিরবেন? আমি তো দলের মধ্যেই রয়েছি, জাস্ট একটু অভিমান করে আমি বিজেপিতে গিয়ে একটুখানি চুমাচাটি করেছি। তাহলে এই তো অবস্থা। আমাকে অনেকে ট্রোল করছে যে এই যা অবস্থা, যা সাজগোজ, যা শাড়ির বাহার, তাকেও তো খরচা দিতে হচ্ছে। আমি বৈশাখীর কথা বলছি, তো সেখানেও তো একটা রাজার বসে খেলে রাজকোষও শূন্য হয়ে যায়, এরম শুনেছি। তাই জন্যেই মমতাও বুঝতে পেরেছে, সরি মাননীয়ও বুঝতে পেরেছেন যে না, ভাইয়ের তো টাকা পয়সায় ভাড়ারে টান পড়ছে, তা তুমি যাও তো ওখানে তুমি যোগদান করো। আর তুমি তো যতই ওই বিজেপিতে চুমিচাটি করো, আবার কে পারতো না, ওর নাম কি, মুকুল, মুকুল, মুকুল ওকে আবার বিজেপিতে নিচ্ছে। মানে আমি এদের মধ্যে নাটক দেখি। তাহলে এটা গেল। এইবার বলি, রাজস্থানে যে ব্যবসায়ীকে খুন করে চারজন কলকাতাটাকে একটা লুকোনো জায়গা পেয়েছিল, তার মধ্যে তিনজন ধরা পড়ে গেছে। তিনজন ধরা পড়াতে ওই সল্টলেকের একটা আবাসনে, অভিজাত আবাসনে কিভাবে পালিয়েছে সেটা গতকাল সবাই মোটামুটি দেখে নিয়েছেন চ্যানেলে। তাকে ইন্দোরের থেকে ধরেছে, ইন্দোর স্টেশন থেকে ধরা পড়েছে এবং চারজনই অ্যারেস্ট হয়েছে। তারা হুলিয়া বদল করে এই কলকাতাতে ছিল। তাহলে কলকাতাটা নিরাপদ কখনোই না।
আবার সহপাঠী, মানে ছেলে সহপাঠী কাছে মেয়ে সহপাঠী, এরা সত্যি করেই নিরাপদে? এটাও কিন্তু আমাদের চিন্তার একটা বিষয় হয়ে দাঁড়ালো। তাই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও ছিল, কেমন লাগলো অবশ্যই করে তুলে ধরবেন। যাওয়ার আগে আবার সুকে বলবো, নাঙ্গা নাচ তুমিও কম করো, নাঙ্গা নাচে তুমি অনেকবার ফেলিওর হয়েছো, ঠিক আছে? এই আমরা আমরা করে আর কিছু করো না, কারণ তোমার মুখে এই সোমনাথ মন্দিরাই লাস্ট জুতোর বাড়িটা দেবে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.